নমস্কার বন্ধুরা, প্রদীপ গার্ডেন্সে আপনাদেরকে স্বাগত। ভিডিওটা দেখতে থাকুন। দেখুন আমার গাছগুলো এই যে তুষেই ছিল, কিন্তু আমি কয়েকদিন এনে রেখে দিয়েছিলাম, তখন ফুল ধরেছিল। তো এখন এগুলোকে কেটে দেবো এবং দেখুন আরও নতুন কত পাতা বেরিয়েছে এবং গাছে খুব সুন্দর হেলদি চেহারা। এই যে দেখুন, খুলে এটা ভালো করে ঝেড়ে নিতে হবে। এর মধ্যে যত এই যে তুষ আছে, শিকড়গুলো হেলদি, এরকম করে ঝেড়ে দিলেই কিন্তু এগুলো সব পড়ে যাবে। এই যে সাদা যত শেকড়, এগুলো কিন্তু হেলদির লক্ষণ। এরপর আমরা কি করব, এইগুলোকে ভালো করে ঝেড়ে নিয়ে আমি কিন্তু মিডিয়াটা প্রস্তুত করে নিয়েছি। মাটির মিডিয়া, কিন্তু এর সাথে অনেক কিছু মিশিয়েছি, আপনাদের দেখাচ্ছি। চলুন তাহলে দেখে নিই মিডিয়াটি কিভাবে আমি তৈরি করেছি। দেখুন, আমি গোলাপের একটা স্পেশাল মিডিয়া তৈরি করছি, তো এক এক করে আপনাদের দেখাই। এটা দেখুন, ছাগলের পটি থেকে তৈরি। এটা আমি ভাঙিনি বেশি, কিন্তু ডিকম্পোজ। তো এটা হলো ছাগলের পটি থেকে তৈরি। ঠিক এটা যে পরিমাণ আছে, অর্থাৎ যদি দেখা যায় যতটা আছে ঠিক ততখানি আমি কাঠকয়লা নিয়েছি এবং ঠিক ততখানি আমি বালিচালা যে গুটিটা সেটা নিয়েছি। তার অর্ধেক পরিমাণ নিয়েছি আমার বাড়ির প্রস্তুত, বা আমি চ্যানেলে দেখবেন নিমখোল, এটা আমার নিজের তৈরি করা নিমখোল, তো সেটা আমি নিয়েছি অর্ধেক পরিমাণ। গোলাপ গাছের মাটি করার জন্য এটা হচ্ছে প্লেন garden সয়েল দুভাগ, অর্থাৎ বালি যতখানি আছে তার দুভাগ থাকবে এটা। ভার্মি কম্পোস্ট নিয়েছি সিকি ভাগ, একদম দেখুন এখানে এখনও পর্যন্ত কেঁচোর ডিমগুলো পর্যন্ত আছে। এটা আমার নিজের বাড়িতে তৈরি করা ভার্মি কম্পোস্ট। এই যে দেখেছেন, এটা আছে 25 ভাগ, অর্থাৎ এটার 4 ভাগের 1 ভাগ। এরপর নিয়েছি দেখুন কাউডাং কম্পোস্ট, প্রায় 2 বছরের পুরনো কাউডাং কম্পোস্ট, একদম ময়েস্ট সমেত বস্তায় ভরা ছিল। তো এটা নিয়েছি আমি 1 ভাগ, অর্থাৎ কাউডাং কম্পোস্ট 1 ভাগ, আর এই মাটি সাধারণ garden সয়েল নিয়েছি আমি ঠিক কাউডাং কম্পোস্টের 2 ভাগ। এই হচ্ছে টোটাল মিডিয়া। আর এর সাথে মেশাবো দেখুন এটা জিয়ার দানা, এটা আমি নিয়েছি 100 গ্রাম মতো। এটার জন্য 2 চামচ নিয়েছি সাফ পাউডার, আর সিঙ্গেল সুপার ফসফেট নিয়েছি ওই 50 গ্রাম মতো। তো এই টোটাল মিশ্রণটাকে একসাথে মিশিয়ে আমি গোলাপ গাছের মাটি তৈরি করছি। সমস্ত মিশ্রণ আমি একসাথে মিশিয়ে নিয়েছি। তো এগুলোকে আমরা এক একটা করে রিপোর্ট করব। তো প্রথমে আমি প্রত্যেকটা গাছকে এরকমভাবে আমি খুলে নিচ্ছি, খুলে নিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, এখানে কিন্তু একটু পুরো মাটির গুল করা থাকে। এই মাটির গুলটা যদি আপনি সিন্ডারে বসান তাহলে কিন্তু এই মাটির গুলটা খুলে নিতে হবে। আর আমি যেহেতু সিন্ডারে বসাচ্ছি না, মাটির মধ্যে বসাচ্ছি, তাহলে আমরা সুন্দর এভাবেই কিন্তু বসাতে পারবো। বন্ধুরা, ড্রেনেজ ব্যবস্থা ঠিক রাখার জন্য কিন্তু আমি এখানে টবের নিচের দিকে কাঠকয়লা ব্যবহার করছি। এই কাঠকয়লা ব্যবহার করলে অনেক সুবিধা হয়। তো প্রত্যেকটা টবে দেখুন, এই যে বড় ছোটো যে টবগুলো আছে, এই টবগুলো আমি প্রত্যেকটাতেই কিন্তু কাঠকয়লা ব্যবহার করছি। কাঠকয়লা যেমন ড্রেনেজ সিস্টেম ঠিক রাখে, অপরদিকে গাছের শেকড়কে ফাঙ্গাস থেকে মুক্ত রাখে, তাই কাঠকয়লা ব্যবহার করা হয়েছে। টুলসটা দেখবেন, আমার ভিডিও আছে, তৈরি করেছি। তো এখানে মাটিটাকে আমি আরেকবার ভালো করে মিশিয়ে নিচ্ছি, অল্প মাটি, ওয়েল ড্রেনেজ। এই যে হেলদি শিকড় দেখুন কত, ফিডার রুট কত আছে। এটাকে আমি কি করব, এর মধ্যে বসিয়ে দেব। একটু তুলে নিলাম, এর মধ্যে বসিয়ে দিয়ে আমি আবার মাটি দিয়ে দেবো। এইভাবে মাটি দিয়ে দিতে হবে, দিয়ে গোড়াটা ভালো করে চেপে দিতে হবে। পুরো মাটি দেবো না, ঠিক কিছুটা বাকি থাকবে। তবে কিন্তু আমি প্রত্যেকটা গাছ লাগিয়ে নেব, লাগিয়ে নেওয়ার পর জল দিয়ে দেবো। তো এখন বন্ধুরা এটা কিছুটা প্রুনিং করতে হবে। তো প্রুনিংটা কি করব না, দেখুন এই যে গোলাপ ফুলটা ফুটেছিল, এটা আমি এখান থেকে প্রুনিং করে দিলাম। আর এর মধ্যে যদি কোনো এলাডাল বেরিয়ে থাকে তাহলে সেটাকেও প্রুনিং করতে হবে। এই যে দেখুন এখানে একটা ফুল ছিল, এটাকে প্রুনিং করে দিলাম। ঠিক এইভাবে প্রুনিং করে নিতে হবে। আরেকটা গাছ এরপর আপনাদের দেখাই। এই দেখুন এই গাছটা, এটা কিন্তু আমি প্রুনিং করিনি, এটা ছাগলে প্রুনিং করে দিয়ে চলে গেছে। এটাও কিন্তু এরকমভাবে বেরিয়েছিল। তো গেট খোলা ছিল, একটু ছাগলে খেয়ে গেছে। আমি কি করব, এই ডোগা থেকে আরেকবার এটাকে ভালো করে প্রুনিং করে দেবো। এই ফুলটা যেখানে ফুটেছিল দেখুন এটা শুকনো হয়ে গেছে, একটু কেটে দিলাম এগুলো। চাইলে আপনি কিছু পাতাও কেটে দিতে পারেন, রোগাক্রান্ত পাতা, এই যেগুলো একটু হলুদ হয়ে গেছে, এই যে দেখুন, এটা ঝেড়ে দিলেই কিন্তু এটা পড়ে যাবে।
এই যে রুটগুলো দেখুন, হেয়ারি রুটগুলো আছে, এই রুটগুলো থাকা দরকার, খুবই প্রয়োজন। এরকম হাত দিয়ে নাড়া দিলে কিন্তু এগুলো সব বেরিয়ে যাবে। কিছু তো রুট ড্যামেজ হয়ই, এটা ঝেড়ে নিতে হবে। কিন্তু যদি আপনি সিন্ডারে বসান তাহলে কিন্তু সম্পূর্ণ ঝাড়তে হবে। এর মধ্যে একটা মাটির গুল করা থাকে, এই যে এটা আমি মাটিতে যেহেতু বসাচ্ছি তাহলে কিন্তু আমার এটা না পরিষ্কার করলেও চলতো। তো আমি মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। তো এরপর আমি বসাবো টবে। তো ধরুন আমি এরপর এই টবটায় বসাচ্ছি। এই যে নিচের দিকে আমি ড্রেনেজ সিস্টেম ঠিক করার জন্য কাঠকয়লা নিয়ে নিয়েছি। তো এরপর এটাকে ধরবো, ঠিক এরকমভাবে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর আবার আমি ওই মিডিয়াটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। তারপর কিন্তু গাছ ভর্তি করে জল দিয়ে দিতে হবে। একটু চেপে চেপে গোড়াটার দিকে একটু চেপে চেপে দিতে হবে। আমি এক একটা করে গাছ লাগিয়ে নিচ্ছি বন্ধুরা, তারপর আপনাদের দেখাচ্ছি কত হেলদি। এই যে দেখুন সাদা সাদা এগুলো ফিডার রুট। কিন্তু দেখুন এই যে এলাডাল নিয়ে অনেকেরই প্রশ্ন থাকে, এইখানটায় গ্রাফটিং হয়েছে। তো গ্রাফটিংয়ের ঠিক উপর দিয়ে এই যে ডালটা বেরিয়েছে, এই ডালটা কিন্তু এই দেখতে পাচ্ছেন, এই যে ডালটা, এই ডালটা কিন্তু এলা ডাল। তো আমাদের কি করতে হবে, এই ডালটাকে আমাদের কেটে নিতে হবে। এই যে কেটে নিলাম, এই ডালটা কিন্তু ফুল হবে না। আমার প্রত্যেকটা গাছেই রিপোর্ট করে দিয়েছি, 2, 3, প্রত্যেকটা গাছেই রিপোর্ট হয়ে গেছে। তো এখন একটু সন্দেহ হয়ে গেছে, বিশেষ মিডিয়া তৈরি করে যে রিপোর্ট করলাম। এই একই রকম মিডিয়াতে আমি আগেও দুটি গাছ লাগিয়েছি। চলুন এই গাছগুলিকে দেখে নিই কেমন হয়েছে। ওই মিডিয়াতে যে গাছ কত সুন্দর, পাতাগুলো দেখুন, একটা পাতা দেখুন, ওর কুড়িও এসে গেছে। এটা আমি মাত্র 20 দিন আগে কিন্তু এই গাছটা রিপোর্ট করেছিলাম। সে একই মিডিয়া, ওই যে এই যে দেখতে পাচ্ছেন ছাগলের পটি, একই মিডিয়ায় যে ঘাস বেরিয়ে গেছে। তো একই মিডিয়াতে আমি এই যে লাগিয়েছিলাম, কত সুন্দর গাছের চেহারা দেখুন। এই যে প্রুনিং করে দিয়েছিলাম এখানে, তো এটাও একটা লাগিয়েছিলাম, দুটো গাছ দেখুন, এটায় একটা ফুলও চলে এসছে, কুড়িও। এটা বেশ সুন্দর সেন্ট। পাতাগুলো দেখুন কত ফ্রেশ। ফুলটা হয়ে যাওয়ার পর এটা আবার কেটে দেবো, আরও প্রুনিং করে দেবো। তো দেখুন ওই একই মিডিয়া, এই যে কাঠকয়লা মিডিয়া একই, এখানে ঘাস হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, এখানে একটা ডাল বেরিয়েছে, এটা কি?
এটা নিয়ে অনেকেরই প্রশ্ন থাকে যে এটা ব্যাসাল না এলা। দেখুন, এটা নিচ থেকে বেরিয়েছে, অর্থাৎ এলা ডাল থেকে বেরিয়েছে, সাথে সাত পাতা। অনেক সময় সাত পাতাও কিন্তু ব্যাসাল শুট হয়। তো এটাকে কি করতে হবে, কেটে দিতে হবে। এটা যদি না কেটে দেওয়া হয় গাছটার গ্রোথ নষ্ট হয়ে যাবে। তো এই যে দেখুন, এটাকে আমি কাটার দিয়ে কেটে দিলাম। তো মোটা ডাল মানেই যে সব সময় ব্যাসাল হবে এমন কোনো মানে নেই। এটা কিন্তু যেহেতু গ্রাফটিংয়ের নিচ থেকে বেরিয়েছে, তাহলে এটা অবশ্যই এলা ডাল। আর এই জায়গাটায় দেখুন গ্রাফটিং করা আছে। তো আমি যে মিডিয়াটা তৈরি করে আপনাদের গাছ বসানো দেখালাম, তো সেটা সেই মিডিয়া, সেম মিডিয়াতে লাগানো। আমার গাছের চেহারা দেখুন, পাতাগুলো দেখলেই বুঝতে পারবেন, ফুল কুড়ি চলে এসছে। জাস্ট এটা আমি পরীক্ষামূলকভাবে আপনাদের ওই জন্য এটা দেখালাম যে কেমন হচ্ছে গাছের। তো যে গাছগুলো লাগিয়েছিলাম সেগুলো জল দিয়ে দিয়েছি। এই যে দেখুন, লাগানোর পরে যে জল দিয়ে দিয়েছি, এটা কাটিনি অবশ্যই, দেখুন কুড়িটা কাটিনি, কি ফুলটা হবে। যাই হোক, প্রত্যেকটা গাছই আমি লাগিয়ে দিয়েছি, লাগানোর পর জল দিয়ে দিয়েছি। আরও আপডেট দেবো আপনাদের, ক্রমশ আপডেট দেবো। এখানে দেখুন জবা ফুলটা, এটা একটা কালার, এটা একটা কালার। প্রত্যেকটা গাছের চেহারা দেখলে বুঝতে পারবেন যে কি সুন্দর হয়েছে। এটা লিচু গাছটা। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।